আসসালামু আলাইকুম। তো বর্তমান সময়ে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের সিমের মালিকানা চেক করার প্রয়োজন পড়ে। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুব সহজেই সিমের মালিকানা চেক করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশানটি আছে সেই ডায়াল প্যাড অপশানটি ওপেন করছি। তো এই যে দেখুন, আমি আমার সামনে আমার ফোনের থাকা ডায়াল প্যাড অপশানটি ওপেন করে নিয়েছি। তো আপনি আপনার সিমের মালিকানা চেক করতে চাইলে বা সিমটি আপনার নামে আছে কি নেই সেটি কিভাবে চেক করবেন বা চেক করতে চাইলে আপনাকে জাস্ট একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *16001#। এই কোডটি আপনাকে ডায়াল করতে হবে। তো কোডটি ডায়াল করার আগে অবশ্যই আপনি আপনার হাতে এনআইডি কার্ডটি বা ভোটার আইডি কার্ডটি হাতে নিয়ে রাখবেন। তো আমি কোডটি ডায়াল করছি, দেখুন কোডটি ডায়াল করে দিয়েছি। এরপর আমি আমার এনআইডি কার্ড থেকে বা ভোটার আইডি কার্ড থেকে ভোটার আইডি নাম্বারের শেষের চারটা সংখ্যা বা শেষের চারটা ডিজিট এখানে বসাতে হবে। তো আমি বসিয়ে দিলাম শেষের চারটি সংখ্যা বা আইডি কার্ডের শেষের চারটি সংখ্যা, শেষের চারটি ডিজিট এখানে বসাতে হবে। যে এনআইডি কার্ডটি বা ভোটার আইডি কার্ডটি দিয়ে আপনি আপনার সিমটি রেজিস্ট্রেশন করেছিলেন বা অ্যাক্টিভ করেছিলেন। তো এনআইডি কার্ড থেকে 4 ডিজিটের সংখ্যাটি এখানে বসিয়ে দেওয়ার পরে জাস্ট সেন্ড বাটনে একটি ক্লিক করতে হবে। তো সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি নোটিফিকেশন আসবে, এটি ওকে বাটনে ক্লিক করে কেটে দেবেন। কিছুক্ষণের মধ্যে আপনার ফোনে একটি SMS চলে আসবে। তো SMSটি আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো দেখুন SMSটি অলরেডি চলে এসেছে, উপরে নোটিফিকেশনে দেখাচ্ছে। চাইলে সরাসরি ইনবক্স চেক করতে পারেন। তো আমি সরাসরি ইনবক্স চেক করছি। এই যে দেখুন আমার এই এনআইডি কার্ড দিয়ে আমার কতগুলো সিম আছে সেটি এখানে দেখাচ্ছে, অথবা যে সিম থেকে চেক করছি সেই সিমটি এতে আছে কিনা এই এনআইডি কার্ডে বা আমার নামে সেটিও কিন্তু এখানে তারা দেখাচ্ছে। তো আপনারা এভাবে চেক করবেন। তো যদি সিমটি আপনার নামে বা আপনার আইডি কার্ডে বা আপনার ভোটার আইডি কার্ডে না থাকে তাহলে এখানে যে SMSটি আসবে সেই SMSে লেখা থাকবে নো মেসেজ। তো দেখুন এই সিম কার্ডটি যদি আমার নামে বা আমার আইডি কার্ডে না থাকতো তাহলে এখানে লেখা আসতো নো মেসেজ, অর্থাৎ সিম কার্ডটি আমার নামে না। তো যেহেতু সিম কার্ডটি আমার নামে আছে সেজন্য এখানে দেখুন আমার সিমে কতগুলো নাম্বার আছে, সেই সাথে যে নাম্বারটি চেক করতে চাইছি সেটাও এখানে আছে কিনা সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ সিমটি যদি আপনার সামনে থাকে তাহলে এমন একটি SMS আসবে, কয়টি সিম আছে আপনার নামে সেটি দেখাবে। আর সিমটি যদি আপনার নামে না থাকে তাহলে নো মেসেজ এটি লেখা থাকবে, যে মেসেজটি আসবে সেই মেসেজের ভিতর লেখা থাকবে নো মেসেজ, অর্থাৎ সিমটি আপনার নামে নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।